Hello everyone, welcome to this vlog. রাজ্যস্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতার জন্য আমরা এসে পৌঁছালাম কলকাতা শহরে। সেখানে পৌঁছে আমরা সকলেই হাঁটতে শুরু করলাম। এখানে ফুটপাতের মধ্যেও বড় গাছগুলিকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। আমরা সমবেত সঙ্গীতের দুটি দল অভিভাবক বৃন্দদের সাথে হেঁটে চলেছি। কলেজ স্ট্রিটের ফুটপাত বরাবর হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম আমাদের প্রতিযোগিতার কেন্দ্র কলকাতা বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয় হলো অনেক প্রাচীন। এটি আঠেরোশো সাতান্ন সালে ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত হয়। সেখানে পৌঁছে নাম রেজিস্টার করার পর আমরা টিফিন ও লাঞ্চের কুপন পেয়ে যাই। এখানে খোলা আকাশের নিচে অনুষ্ঠিত হচ্ছে সলিল সমারোহের উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন কয়েকজন সুবিখ্যাত ও স্বনামধন্য সঙ্গীত শিল্পী। এখন সকলের মাঝে বক্তব্য রাখছেন শ্রদ্ধেয় সলিল চৌধুরীর কন্যা মাননীয়া অন্তরা চৌধুরী মহাশয়া। তারপর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কক্ষে প্রতিযোগিতা শুরু হয়ে যায়। প্রতিযোগিতা শেষ হলেই আমরা সকলে লাঞ্চ করতে বসি।
আমি এই মুহূর্তে মুখে একটি বড় ডিম ঢুকিয়েছি। হ্যাঁ, আমি এই মুহূর্তে খুব ভালো করে কথা বলতে পারছি না।
এরপর প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয়। প্রতিযোগিতায় হার জিত তো থাকেই, সেটা আমাদের মেনে নিতে হয়। একদিনে নয়, তবে একদিন আমরা ঠিকই পারব। তারপর আমরা সকলে সেখান থেকে বেরিয়ে পড়ি। আবারও আমরা হাঁটতে শুরু করলাম। এরপর আমাদের যেতে হবে হাওড়া স্টেশনে। আমরা সকলে ঠিক করলাম যে মেট্রোতে চেপে হাওড়া যাব, তাই আমরা সেই উদ্দেশ্যে হাঁটতে লাগলাম। কলকাতায় আর ট্রাম দেখা হলো না ঠিকই, তবে এখানে মানুষ টানা রিক্সা এখনও হারিয়ে যায়নি। কয়েক মিনিট হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম মেট্রো স্টেশনে। সেখানে টিকিট কাটার পর আমরা মেট্রোতে চাপার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম এবং সাথে সাথেই আমরা সকলে একটি মেট্রোতে চেপে পড়লাম। এই মেট্রো গঙ্গা নদীর নিচ হয়ে হাওড়া যায়। কিছুক্ষণ পরেই আমরা মেট্রো থেকে নেমে পড়ি এবং হাওড়া স্টেশনের দিকে হাঁটতে থাকি। সন্ধ্যা নাগাদ আমরা চলে আসি হাওড়া স্টেশনে। আর মাত্র কয়েক মিনিট পরেই আমাদের ট্রেন আছে। প্ল্যাটফর্মে আমরা সকলে ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর ট্রেন এলে আমরা ট্রেনে চেপে পড়ি। এভাবেই সকলে ট্রেনের মধ্যে সময় কাটাতে কাটাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।